স্ক্রিনের এই অঙ্কটা দেখতে পাচ্ছেন, বলা হচ্ছে 10 থেকে 20 পর্যন্ত সংখ্যাগুলি থেকে একটি সংখ্যা দৈবভাবে পছন্দ করা হলে সেই সংখ্যাটির মৌলিক সংখ্যা হবার সম্ভাবনা কত। এটি সম্ভাবনা বা প্রবাবিলিটির একটা অঙ্ক। তো আমরা যদি সম্ভাবনার সূত্রটা সম্পর্কে একটু আলোচনা করতে যাই, তাহলে আমরা সম্ভাবনা ইকুয়াল কি বলতে পারি? নিচে হচ্ছে মোট ঘটনা এবং উপরে হচ্ছে কি অনুকূল ঘটনা। অনুকূল ঘটনা, এই হচ্ছে আমাদের সম্ভাবনা সূত্র। আমি বেশ কয়েকটা ক্লাসে আলোচনা করে দিয়েছি বিষয়টা। তো প্রাথমিকভাবে সম্ভাবনার এই সূত্রটুকু শিখলেই কিন্তু আমরা এই ধরনের অঙ্কগুলো করতে পারবো। এখানে মোট ঘটনা কি, অর্থাৎ কোনো একটা ঘটনার অধীনে যতগুলো ঘটনা ঘটতে পারে তার সমষ্টিকে বলা হয় মোট ঘটনা। আর যে প্রশ্নটা করা হবে সেটা থেকে প্রাপ্ত ঘটনাই হচ্ছে আমাদের অনুকূল ঘটনা। এখন আমরা যদি এই অঙ্কটাতে দেখি 10 থেকে 20 পর্যন্ত সংখ্যাগুলি থেকে, এখানে কিন্তু 10টা সংখ্যা নয়, কারণ হচ্ছে 10 থেকে 20 পর্যন্ত বলা হচ্ছে, তার মানে 10 সহ, এই জন্য মোট সংখ্যা কিন্তু এখানে 11টা। আমরা যদি সংখ্যাগুলো একটু দেখি, প্রথমে 10, তারপরে 11, 12, এইভাবে 13, 14, 15, 16, 17, 18, 19 এবং 20, এই হচ্ছে মোট 11টা সংখ্যা। তার মানে এখানে মোট ঘটনা কত? মোট ঘটনা হচ্ছে 11। তার মানে আমরা বলতে পারি নিচে হচ্ছে 11 আর উপরে অনুকূল ঘটনা। এখন অনুকূল ঘটনা খুঁজে বের করার জন্য আমাদের দেখতে হবে যে 10 থেকে 20 পর্যন্ত সংখ্যাগুলি থেকে একটি সংখ্যা দৈবভাবে, দৈবভাবে মানে হচ্ছে র্যান্ডমলি, অর্থাৎ কোনো ধরনের পক্ষপাতিত্ব সেখানে করা যাবে না, সেটাকেই বলা হয় দৈবভাবে পছন্দ করা হলে সেই সংখ্যাটি মৌলিক সংখ্যা বা প্রাইম নাম্বার আমরা বলি যেটাকে, যে সংখ্যাকে এক এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না, সেটাই মূলত প্রাইম নাম্বার বা মৌলিক সংখ্যা। তাহলে এখানে বলেন তো দেখি 10 থেকে 20 এই রেঞ্জের মধ্যে মৌলিক সংখ্যা কয়টা আছে? তাহলে নিঃসন্দেহে আমরা বলতে পারি এখানে 11 একটা মৌলিক সংখ্যা, 13 একটা মৌলিক সংখ্যা, এরপরে 17 একটা মৌলিক সংখ্যা এবং 19 একটা মৌলিক সংখ্যা। আর বাদবাকি যে সংখ্যাগুলো রয়েছে সেগুলোর এক এবং ওই সংখ্যা ছাড়াও অন্য উৎপাদক বা গুণনীয়ক রয়েছে, যেটাকে আমরা ইংরেজিতে ফ্যাক্টর বলি। তাহলে আমরা বলতে পারি এখানে মৌলিক আছে একটা, দুইটা, তিনটা, চারটা। তাহলে কি দাঁড়াচ্ছে বলেন তো দেখি? অনুকূল ঘটনা হচ্ছে আমাদের 4 বা 4। তাহলে উপরে 4, তার নিচে 11। যেহেতু কাটাকাটি করা যাচ্ছে না, সেক্ষেত্রে আমরা বলতে পারি যে আমাদের এই যে খ নম্বর যে অপশনটা রয়েছে, নিচে 11 তার উপরে 4, এটাই হচ্ছে রাইট আনসার। ঠিক আছে, এরপর আমরা নেক্সট অঙ্কে চলে যাচ্ছি। স্ক্রিনের এই অঙ্কটা দেখেন, বলা হচ্ছে দুটি সংখ্যার যোগফল 55, বড় সংখ্যাটির 5 গুণ ছোট সংখ্যাটির 6 গুণের সমান, সংখ্যা দুইটি কত? আমরা চাইলে অপশন টেস্ট থেকেও এই ধরনের অঙ্ক এমসিকিউ টাইপের জন্য করে ফেলতে পারি। তো আমরা একটু দেখি অপশন টেস্ট থেকে কোনটা উত্তর হচ্ছে। আচ্ছা বলেন তো দেখি, প্রথমে যে কন্ডিশনটা দেওয়া আছে দুটি সংখ্যার যোগফল 55, 30 25 55, 20 35 55, 50 5 55, 40 15 55। তার মানে চারটা অপশনই কিন্তু এই জিনিসটাকে আমাদের ফুলফিল করে, তাই এটা আমরা কেটে দিলাম। এবার আসেন বড় সংখ্যাটির 5 গুণ, তার মানে এখানে বড় কত? এখানে বড় 30, এখানে বড় 35, এখানে বড় 50, এখানে বড় হচ্ছে 40। বলা হচ্ছে আমরা প্রথমটা ধরে নিলাম যে এটা উত্তর হয় কিনা আমরা যাচাই করব। বড় সংখ্যাটির 5 গুণ, তাহলে বড় সংখ্যাটির 5 গুণ ছোট সংখ্যাটির 6 গুণের সমান। তাহলে বড় সংখ্যাটির 5 গুণ কত? 5 30-এ 150, আর ছোট সংখ্যাটির 6 গুণ কত? 6 50-এ 150। দুটো সমান, অবশ্যই সমান। তার মানে আমরা বলতে পারি সংখ্যা দুইটার একটা 25 আর একটা 30। দেখেন ক নম্বর অপশনটাই কিন্তু আমাদের রাইট অপশন হিসেবে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি। তো এখন এই অঙ্কটা যদি আপনারা ডিটেলস মেথডে করতে যাইতেন, ধরেন আমি এই অঙ্কটা ডিটেলস মেথডে যদি করতে যাই, তাহলে আমি কি ধরবো যে সংখ্যা দুটি বলা হচ্ছে, আমরা লিখবো যে ধরি একটা সংখ্যা এক্স এবং আরেকটা সংখ্যা ওয়াই। ধরলাম এই এক্স সংখ্যাটা হচ্ছে বড় আর এই ওয়াই সংখ্যাটা হচ্ছে ছোট, ধরে নিলাম। সংখ্যা দুটির যোগফল 55, তাহলে সুতরাং x plus y equal to 55 আমরা এটা বলতে পারি। ধরেন এটা একটা এক নং সমীকরণ। এবার আসেন দ্বিতীয় শর্ত কি বলা হচ্ছে, বড় সংখ্যাটির 5 গুণ, তার মানে এক্স এর 5 গুণ 5x, ছোট সংখ্যাটির 6 গুণ, তার মানে 6y, এই দুটো সমান। তাহলে বলেন তো সুতরাং বা এখান থেকে আমরা এক্স ইকুয়াল টু উপরে 6y তার নিচে 5, এটা 2 নং সমীকরণ বা এই আদলে একটা সমীকরণ বের করতে পারি। এখন 2 নং এর মান যদি আমরা 1 নং এ বসাই, সেক্ষেত্রে আমরা কিন্তু ওয়াই এর ভ্যালু বের করে ফেলবো এবং ওয়াই এর ভ্যালু থেকে এক্স এর ভ্যালু আমরা বের করে ফেলতে পারবো। এটা প্রতিস্থাপন পদ্ধতিতে আপনাদের সলিউশন করতে হবে। তো যেহেতু এমসিকিউ টাইপের অঙ্ক করতেছি আমরা, তাই ডিটেলস মেথডটা আমি এই ভিডিওতে করে দিচ্ছি না, আমি অন্য কোনো সময় এই ধরনের অঙ্ক করে দিব, ঠিক আছে? জাস্ট এইভাবেই আপনারা নিজেরা যদি মনে করেন যে এভাবে বের করতে পারবেন, তাহলে অনায়াসে কিন্তু আপনারা বের করে ফেলতে পারেন, ঠিক আছে? এরপর আমরা নেক্সট অঙ্কে চলে যাচ্ছি। স্ক্রিনের এই অঙ্কটা দেখেন, খুবই সহজ একটা অঙ্ক। এটা বলা হচ্ছে 60 থেকে 80 এর মধ্যবর্তী বৃহত্তম ও ক্ষুদ্রতম মৌলিক সংখ্যার বিয়োগফল কত? তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে রেঞ্জ হচ্ছে 60 থেকে শুরু করে 80 পর্যন্ত। আচ্ছা বলেন তো 60-এর চেয়ে বড় মৌলিক সংখ্যা কত? 61। এবং 80 এর চেয়ে ছোট মৌলিক সংখ্যা কত? 79। এবার বলা হচ্ছে এই দুটির বিয়োগফল, তার মানে আমরা যদি 79 থেকে 61 বিয়োগ করে দিই তাহলে কত থাকে? 8, আর এখানে 1, 18 বা 18। তাহলে আমরা দেখতে পাচ্ছি খ নম্বর যে অপশনটা রয়েছে সেটাই কিন্তু আমাদের সঠিক অপশন। এবার আমরা নেক্সট অঙ্কে চলে যাচ্ছি। স্ক্রিনের এই অঙ্কটা দেখেন, বলা হচ্ছে পরপর তিনটি সংখ্যার গুণফল 120 হলে তাদের যোগফল কত? খুবই সুন্দর একটা অঙ্ক এটা, পরপর তিনটি সংখ্যার যোগফল। তো আমরা এটা এমসিকিউ টাইপের অঙ্কের জন্য যদি করি, যেহেতু সংখ্যাগুলো পরপর, যার ইংরেজি হচ্ছে কনজিকিউটিভ নাম্বার, মানে পরপর বা ধারাবাহিক সংখ্যা, যেটাকে আমরা বলি ক্রমিক সংখ্যা। তাহলে আমরা ধরে নিলাম যে ক্রমিক সংখ্যাগুলো কত? 1 2 3 4 5 6 7 8, এভাবে এগুলো হতে পারে। যেহেতু তিনটা সংখ্যার গুণফল 120, তার মানে সংখ্যাগুলো খুব একটা বড় নয় বলে আমরা ধরে নিতে পারি। আমরা যদি ধরি একটা 2, একটা 3, একটা 4, 3 দুগুণ 6, 4 6 24, যেটা 120 হচ্ছে না। এবার আমরা যদি ধরি 3 4 5, তাহলে 3 4 12, 5 12 60 হচ্ছে না। এবার আমরা যদি ধরি 4 5 6, তাহলে দেখেন মিলে যাচ্ছে, 4 5 20, 6 20 120, তার মানে তিনটা সংখ্যার গুণফল 120 হচ্ছে। তাদের যোগফল কত? যোগফল হচ্ছে 5 6 11 আর 4 15, তার মানে নিঃসন্দেহে 55 মানে 15 বা 15 হচ্ছে আমাদের সঠিক উত্তর। স্ক্রিনের এই অঙ্কটা দেখেন, বলা হচ্ছে একটি সংখ্যার 3 গুণের সাথে এর দ্বিগুণ যোগ করলে যোগফল 90 হয়, সংখ্যাটি কত? খুবই ইজি একটা অঙ্ক এটা। তাহলে আমরা ধরে নিতে পারি যে ধরি সংখ্যাটি এক্স। তাহলে এবার আমরা বলবো প্রশ্ন মতে একটি সংখ্যার 3 গুণের সাথে, তার মানে এক্স এর 3 গুণের সাথে দ্বিগুণ যোগ, তার মানে এর সাথে 2x যোগ করলে ফলাফল কত হবে? 90 হবে। তাহলে বা 3x এবং 2x কত হচ্ছে? 5x equal to 90। তাহলে সুতরাং x equal to 90কে 5 দ্বারা ভাগ করলে 5 18 90। তার মানে নিঃসন্দেহে আমরা বলতে পারি আমাদের সঠিক উত্তর হচ্ছে খ বা বি নম্বর যে অপশনটা রয়েছে সেটা। এবার আমরা নেক্সট অঙ্কে চলে যাচ্ছি। স্ক্রিনের এই অঙ্কটা দেখেন, বলা হচ্ছে দুটি সংখ্যার গুণফল 3380 এবং গসাগু 13, সংখ্যা দুটির লসাগু কত? তো একটা শর্টকাট মেথড ব্যবহার করলে আমরা অঙ্কটা করে ফেলতে পারি। মনে রাখেন আমরা যদি বলি এইভাবে যে লসাগু গুণন গসাগু ইকুয়াল টু একটি সংখ্যা গুণন অপর সংখ্যা, এখানে একটি সংখ্যা মানে এক্স আর অপর সংখ্যা মানে ওয়াই, তাহলে এই দুটো মানে হচ্ছে সংখ্যা দুটির গুণফল। তাহলে আমরা সূত্রটাকে এভাবে বলতে পারি লসাগু গুণন গসাগু ইকুয়াল টু দুটি সংখ্যার গুণফল, তাই না? আমরা এইভাবেই বলতে পারি দুটি সংখ্যার গুণফল। তাহলে কি বলা হচ্ছে? দুটি সংখ্যার গুণফল 3380, তার মানে এখানে দেওয়া রয়েছে 3380, বলা হচ্ছে গসাগু 13, তাহলে গসাগুর জায়গায় 13 বসালাম। কি বলা হচ্ছে? লসাগু কত? তাহলে আমরা লসাগু বের করতে চাই, তাহলে বলেন তো দেখি সুতরাং লসাগু ইকুয়াল কি হবে? উপরে 3380, তার নিচে আমরা কত বসাবো? লসাগু গসাগু কত? 13, আমরা 13 বসাবো, তাহলে 13 দুগুণ 26 2, 27 28 29 30 31 32 33 থাকবে 7, 78, 6 13 78, আমরা 0 বসাই দিলাম। তাহলে লসাগু কত? 260 মানে 260। তাহলে নিঃসন্দেহে আমরা বলতে পারি যে আমাদের সঠিক উত্তর হচ্ছে ক নম্বর যে অপশনটা রয়েছে সেটা। এবার আমরা নেক্সট অঙ্কে চলে যাচ্ছি। স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই ছোট্ট একটা অঙ্ক দেয়া রয়েছে, বলা হচ্ছে দুটি সংখ্যার বর্গের অন্তর 3 হলে সংখ্যা দুটি কত? তো আমরা এই অঙ্কটা শর্টকাট এবং ডিটেলস দুই ধরনের মেথডই করতে পারি। কিভাবে সেটা? শর্টকাটে কি হবে বলেন তো দেখি। যেহেতু বলা হচ্ছে দুটি সংখ্যার বর্গের অন্তর 3, সংখ্যা দুটি কত? মনে রাখবেন বর্গের অন্তরের সাথে 1 যোগ করে 2 দিয়ে ভাগ করলে বড় সংখ্যাটা পাওয়া যায়, বর্গের অন্তরের সাথে 1 বিয়োগ করে 2 দিয়ে ভাগ করলে ছোট সংখ্যাটা পাওয়া যায়। তাহলে 3 যোগ 1 ভাগ 2, তার মানে হচ্ছে 4 ভাগ 2, তার মানে 2 বড়টা, আর 3 বিয়োগ 1 ভাগ 2, তার মানে হচ্ছে 2 ভাগ 2 ইকুয়াল টু 1, তার মানে ছোটটা, তার মানে একটা 1 আর একটা 2। তাহলে নিঃসন্দেহে আমরা বলতে পারি যে আমাদের সঠিক উত্তর হচ্ছে খ নম্বর যে অপশনটা রয়েছে সেটা। এবার আমরা নেক্সট অঙ্কে চলে যাচ্ছি।
দুঃখিত, দেখেন আমি শর্টকাট মেথডের পাশাপাশি ডিটেলস মেথডে অঙ্কটা করে দিতে চেয়েছিলাম। তো আমরা ধরবো, যেহেতু বলা হচ্ছে দুটি সংখ্যার বর্গের অন্তর 3, তার মানে সংখ্যা দুইটা কি কি হবে বলেন তো দেখি। তার মানে আমরা ধরলাম যে একটা সংখ্যা হচ্ছে এক্স আর একটা সংখ্যা হচ্ছে ওয়াই। আমরা কি বলতে পারি যে দুটি সংখ্যার বর্গের অন্তর, তার মানে এটার বর্গ এবং এটার বর্গ, এই দুটোর বর্গের অন্তর হচ্ছে 3। তো এখন আসেন, যেহেতু এখানে বলা নেই যে সংখ্যা দুটি ক্রমিক, তো সেক্ষেত্রে আমরা কিন্তু এই যে উত্তরটা বের করেছি এটা কিন্তু আমরা বলতে পারি না। এখানে কিন্তু বলা হচ্ছে যে দুইটি সংখ্যার, মানে দুইটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর, এখানে কিন্তু এই কথাটা উল্লেখ করে দেওয়া উচিত ছিল। যাই হোক, আমরা খেয়াল করে নিই। তো দুটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর বললে কিন্তু আমরা এক্স ওয়াই না ধরে এখানে কি ধরতে পারতাম, একটা এক্স এবং একটা এক্স প্লাস ওয়ান, আমরা কিন্তু এটা ধরতে পারতাম। তো ধরলাম একটা সংখ্যা এক্স আর একটা এক্স প্লাস ওয়ান, এই দুটার বর্গের অন্তর কোনটা বড়, এটা। তার মানে আমরা বলতে পারি এক্স প্লাস ওয়ান তার উপর স্কোয়ার মাইনাস এক্স এর উপর স্কোয়ার ইকুয়াল টু 3, এই যে প্রশ্ন মতে এটা। বা এক্স প্লাস ওয়ান তার উপর হোল স্কোয়ার মানে কি a square plus 2ab plus b square minus x square equal to 3, এটা এটা ক্রস, তাহলে বা টু এক্স ইকুয়াল টু 3 আর একে কত 4, তাহলে সুতরাং এক্স এর ভ্যালু হচ্ছে 2। তাহলে এক্স এর ভ্যালু যদি 2 হয় তাহলে হচ্ছে মানে এ ছোট সংখ্যাটা হচ্ছে, বড় সংখ্যাটা হচ্ছে 2। খেয়াল করে দেখেন, এখানে আমরা যদি একটু ভালো করে খেয়াল করি, এখানে দেখেন আমাদের হয়তো ক্যালকুলেশনে কিছুটা প্রবলেম হয়েছে। তার মানে বা আমরা বলতে পারি এখানে টু এক্স আছে, আমরা টু এক্স লিখলাম ইকুয়াল এই 3 আছে, এই 1 বিয়োগ হয়ে যাবে, তার মানে 2 হয়ে যাবে। সুতরাং এক্স এর ভ্যালু কিন্তু 1। তাহলে এক্স এর ভ্যালু যদি 1 হয় তাহলে এক্স প্লাস ওয়ান এর ভ্যালু কত, 1 আর 1 কত 2, তার মানে একটা সংখ্যা 1 আর একটা সংখ্যা কত 2। এইভাবে কিন্তু আমাদের উত্তরটা হয়েছে। তার মানে অঙ্কটাতে কিন্তু এখানে ক্রমিক শব্দটা বলতে তারা ভুলে গিয়েছিল, এটা কিন্তু না হলে অঙ্কটা হবে না। স্ক্রিনের এই অঙ্কটা দেখেন, বলা হচ্ছে কোন সংখ্যার দ্বিগুণের বর্গের সাথে 16 যোগ করলে যোগফল 800 হবে। মানে কোন সংখ্যার দ্বিগুণের বর্গের সাথে 16 যোগ করলে যোগফল 800 হবে। খুবই সুন্দর একটা অঙ্ক এটা। তাহলে আমরা যদি বলি যে ধরি সংখ্যাটি হচ্ছে এক্স, তার মানে এবার আমরা বলতে পারি যে কোন সংখ্যার দ্বিগুণের, তার মানে আমরা বলতে পারি যে এক্স এর দ্বিগুণ মানে 2x, দ্বিগুণের বর্গ, তাহলে দ্বিগুণের বর্গ মানে এটা হোল স্কয়ার এর সাথে 16 যোগ, তার মানে তার সাথে 16 যোগ করলে যোগফল 800 বা 800 হবে। এই যে অ্যাকর্ডিং টু the question, যেটাকে আমরা ইংরেজিতে বলি ATQ short ফর্মে। তাহলে বলেন তো দেখি 4x square equal to 800 থেকে 16 যদি আমরা বাদ দিয়ে দিই তাহলে 784 হয় কিনা? নিঃসন্দেহে হয়। তাহলে বা এক্স স্কোয়ার ইকুয়াল টু 784কে কত দ্বারা ভাগ? 4 দ্বারা ভাগ। তাহলে 4 1 4 থাকলো 3 38, 4 নং 36 থাকলো 2, 4 6 24, তাহলে 196। তাহলে x square equal to 196। তাহলে বা এক্স ইকুয়াল টু 196কে আমরা রুট করতে পারি, তাহলে 196 মানে 14 গুণন 14 196 হয়। তাহলে নিঃসন্দেহে আমরা বলতে পারি যে আমাদের সঠিক উত্তর হচ্ছে 14। তো এই হচ্ছে আমাদের আজকের আলোচনা। আলোচনাটা কেমন লাগলো অবশ্যই লিখে জানাবেন। সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো দিয়ে রাখবেন। আর আমার কাছে অনলাইনে যদি আপনারা পড়তে চান জব ম্যাথ, তাহলে 01642 702760 এ নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। মাত্র 510 টাকা কোর্স ফির বিনিময়ে আমি আপনাদের ম্যাথ 3.5 থেকে 4 মাস প্রত্যেকটা লাইভ ক্লাসের মাধ্যমে শিখিয়ে থাকি। পাশাপাশি পিডিএফ শিট এবং অন্যান্য মডেল টেস্ট সহ যাবতীয় সুবিধা আপনারা আমার কাছ থেকে পাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।